গো বাচ্চারা, তোমরা সবাই কি করছো? সবাই বসে আছো, অপেক্ষা করছো? আর সবাই কেমন আছো? সবাই ভালো আছো? বাহ, আচ্ছা তোমরা কতটা ভালো আছো? এতটা ভালো আছো? বাহ, তোমরা তো বেশ বলতে শিখে গেছো দেখছি। আচ্ছা বলো তো, তোমরা এখন কোন ক্লাসে পড়ো? তোমরা ক্লাস টু তে পড়ো, তাই তো? আর বলো তো, আজকে বাড়ি থেকে কে কে ক্যালেন্ডার দেখে এসেছো? হ্যাঁ, ও পারমিতা আজকে ক্যালেন্ডার দেখে এসেছো। আজকে হলো চার তারিখ, তাই তো? বাহ, তোমরা বেশ বড় হয়ে গেছো দেখছি। আচ্ছা বলো তো, এখন আমরা কি পড়বো? এখন আমরা আমার বই পড়বো। আর আজকে কি পড়বো সেটা কি তোমরা কিছু জানো? কেউ জানো না তো? সে বিষয়ে এক্ষুনি জানতে পারবে আজকে আমরা কি পড়বো। প্রত্যেক দিন আমরা যেমন নতুন নতুন বিষয়ে জানি, আজকেও আমরা একটা নতুন নতুন বিষয় সম্পর্কে জানবো। সেই নতুন বিষয়ে অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তোমরা সবাই শান্ত হয়ে বসো, আমি তোমাদের দুটি দলে ভাগ করে দিচ্ছি। তোমরা গ্রুপ এ, তোমরা গ্রুপ বি। এখন তোমরা বলো তো, কে কে গান শুনতে ভালোবাসো? তোমরা সকলেই গান শুনতে ভালোবাসো? বা তাহলে চলো একটা সুন্দর গান হয়ে যাক। এই গানের মাধ্যমে আজ আমরা নতুন পাঠ শিখব। সেই গানের নাম হলো আগুনের পরশমণি। আমাদের মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লিখেছেন। কে লিখেছে বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লিখেছেন। কেমন? তাহলে চলো গানটি আমরা একসাথে গাই। আমি প্রথমে গাইবো, তারপরে তোমরা আমার সঙ্গে সঙ্গে শুনে গাইবে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার ওই দেবালয়ের প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আধারের গায়ে গায়ে পরশতব, সারা রাত ফোটাক তারা নব নব। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। নয়নের দৃষ্টি হতে ঘুচবে কালো, যেখানে পড়বে সেথায় দেখবে আলো। ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, ব্যথা মোর উঠবে জ্বলে ঊর্ধ্ব পানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। তো বলো আমার ছোট ছোট বাচ্চারা, গানটি তোমাদের কেমন লাগলো? খুব ভালো তাই লাগলো, তাই না? এখন এই গানের তালে তালে আমরা তো বেশ গান করলাম। এবার এই গানটি যিনি লিখেছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, তো এই রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আমরা একটু জেনে নিই।
রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানার আমাদের কোনো শেষ নেই, আমরা যতই জানবো ততই কম জানা হবে। এখন তোমরা ছোট্ট ছোট্ট কিছু পয়েন্ট জেনে রাখো যে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন মহান কবি। কি বললাম? রবীন্দ্রনাথ ঠাকুর একজন মহান কবি। তোমরা খাতায় ছোট্ট ছোট্ট করে লিখে নাও তো, তিনি ছিলেন একজন মহান কবি। তিনি আর কি ছিলেন? আচ্ছা, তার জন্ম সম্পর্কে আমরা কি কেউ জানি? তার জন্ম হলো আঠেরোশো তেষট্টি সালের সাতই মে। কি বললাম? আঠেরোশো তেষট্টি সালের সাতই মে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কোথায়? কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর পুকুর ঠাকুর পরিবারে। আর তার পিতার নাম ছিল দেবেন্দ্রনাথ ঠাকুর আর মাতা ছিলেন সারদা দেবী। জানলাম তার পিতামাতা সম্পর্কে জানলাম। এখন জানবো তিনি গীতাঞ্জলি কাব্য রচনা করেছিলেন। তিনি কি করেছিলেন? গীতাঞ্জলি কাব্য রচনা করেছিলেন। আর কি করেছিলেন? আর অনেক কবিতা, ছোট গল্প, উপন্যাস তিনি অনেক কিছু রচনা করেছিলেন। এছাড়াও সবচেয়ে বড় আমাদের যে জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, আমরা প্রত্যেকদিন স্কুলে করি না, সেই জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন। আর কি করেছিলেন গো? তোমরা কি কেউ জানো যে তিনি আর কি কি করেছিলেন? আর তিনি প্রথম ইউরোপীয় নোবেল পুরস্কার পেয়েছিলেন। তার লেখায় মানবতার ছোঁয়া, দরিদ্রদের প্রতি উদ্বেগের ছোঁয়া ছিল। কি বললাম? তিনি প্রথম ইউরোপীয় নোবেল পুরস্কার পেয়েছিলেন, ইউরোপীয় নোবেল পুরস্কার পেয়েছেন। তিনি গরিবদের উদ্বেগ সম্পর্কে খুব বুঝতে, তাদের গরিবদের অনুভব বুঝতে পারতেন। তাছাড়া কি করতেন? তিনি খুব মহান ছিলেন, তার মানবতা, তার তিনি মানব দরদি ছিলেন। এবার শুনি তার মৃত্যু সম্পর্কে। তিনি কখন মারা গেছিলেন বা কখন দেহত্যাগ করেছিলেন তোমরা কেউ জানো? তিনি উনিশশো একচল্লিশ সালে, কি বললাম, উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট আশি বছর বয়সে মারা যান, অর্থাৎ দেহত্যাগ করেন। তো এই ছিল তোমাদের সামনে উপস্থাপিত আজকের পাঠ। আজকের পাঠটি তোমাদের কেমন লাগলো? তোমরা কি কি শিখলে? আজকের পাঠ থেকে তোমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে বেশ কিছু বিষয় জানতে পারলে। আর কি জানতে পারলে? আজকে আগুনের পরশমণি বলে যে গানটি আছে সেই গান সম্পর্কে সুন্দরভাবে জানতে পারলে, গানটি শিখতেও পারলে, তাই না? হ্যাঁ, তাহলে আজকের পাঠ হলো আগুনের পরশমণি। আর আজকের বিষয় আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে জানলাম, মিষ্টি একটা গান শুনলাম, শিখলাম, তাই তো? আজকের পাঠ তোমাদের ভালো লেগেছে তো? তোমরা বাড়িতে এই গানটি প্র্যাকটিস করে আসবে। তাহলে আজকের পাঠ এতটুকুই, অন্যদিন অন্য কিছু নিয়ে আলোচনা হবে।